তো এখন আমি ষোলো নম্বরটা প্রমাণ করব। ষোলো নম্বর কোশ্চেনটা এখন দেখো, প্রমাণ করো tan a divided by sec a minus one equal to sec a plus one divided by tan a equal to zero। তার মানে আমাদের এটা ক্যালকুলেশন করলে জিরো আসবে। তাহলে বাম পক্ষ আমরা লিখে নিচ্ছি tan a divided by sec a minus one minus sec a plus one divided by tan a। Okay, তো এটা আগের নিয়মের অঙ্কই, পনেরো নম্বরের মতোই আমরা আগে লসাগু করবো। Okay, sec a minus one into tan a, লসাগু করলে আমাদের sec a এবং এই sec a এই দুটো পার্ট ক্যান্সেল হয়ে যায়, তাহলে tan থাকে পাশে আর পাশে tan, তাহলে গুণ করলে হচ্ছে আমাদের tan square a minus tan a tan a cancel, sec a minus one sec a minus one, এটা গুণন, তাহলে sec a plus one into sec a minus one। তাহলে এপাশে আমাদের বীজগণিতিক ফর্মুলা আসছে, এটা হচ্ছে a plus b into a minus b, এটা হচ্ছে আমাদের স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। তো ওটা আমরা এখানে অ্যাপ্লাই করি, তাহলে এটা হচ্ছে আমাদের হর sec a minus one into tan a, আর উপরে হচ্ছে tan square এ মাইনাস, এটার ফর্মুলা হচ্ছে square a square minus b square। তাহলে এখানে আমরা যদি এই স্কোয়ারটাকে কাজ করি, one square equal to one হবে, তাহলে এটাকে আমরা মনে মনে এখানে মুছে দিলাম এখানে সেক স্কোয়ার মাইনাস ওয়ান, এটা আমাদের বেসিক যে ফর্মুলা আছে sec square a minus tan square equal to one। তাহলে এখান থেকে আমাদের লাগবে হচ্ছে সেক স্কোয়ার এ, ওয়ানটা পাশে আসলে মাইনাস ওয়ান হয়, আর টেনটা পাশে দিলে টেন স্কোয়ার, মাইনাস ছিল প্লাস হয়ে গেল। ওকে, তাহলে আমাদের এটা হচ্ছে আমাদের টেন স্কোয়ার এ, তাহলে টেন স্কোয়ার এ মাইনাস এই টোটালটার মান হচ্ছে আমাদের tan square a divided by sec a minus one into tan a। তাহলে টেন স্কোয়ার আর টেন প্লাস আর minus, tan square plus tan square minus, এটা ক্যান্সেল হয়ে গেল, তাহলে ষোলো zero, zero divided sec a into sorry sec a minus one into tan a, তাহলে এটা সমান সমান হয় আসলে জিরো, যেটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। এখন আমরা সতেরো নম্বরটা প্রমাণ করব। সতেরো নম্বর কোশ্চেনটা কি সেটা দেখি আগে। প্রমাণ করো tan theta plus sec theta whole square, অর্থাৎ tan theta plus sec theta whole square equals to one plus sin theta divide one minus sin theta। তাহলে আমাদের প্রমাণের রাইট হ্যান্ড সাইড দেখে বুঝতে হবে যেখানে আসলে এটাকে ট্যান থিটার যে অনুপাতের ফর্মুলা আছে সাইন বাই কস, সেটাকে আর সেক সমান সমান ওয়ান বাই কস, এই ফর্মুলাটা কনভার্ট করতে হবে। ওকে, তারপরে আমাদের কাজ শুরু করতে হবে। ট্যান সমান সমান আমরা কি জানি sine theta by cos theta, এটা বেসিক ফর্মুলার মধ্যে একটা, one by cos theta. Okay, তার উপর হচ্ছে আমাদের স্কোয়ার। আমরা লিখে রাখি এখানে, আমরা জানি ট্যান থিটা সমান সমান sine theta by cos theta, এদিকে সেক থিটা, এটা হচ্ছে ওয়ান বাই কস থিটা। এটা আমাদের দুটো ফর্মুলা, বেসিক ফর্মুলা। আচ্ছা, তাহলে এখন আমাদের কাজ হচ্ছে লসাগু করা। তাহলে কস থিটা, দুটো লসাগু হচ্ছে কস থিটা, দুটো সেম, কস কাটা গেলে আমাদের sine theta plus cos কাটা গেলে ওয়ান থাকে, হোল স্কোয়ার। ওকে, তাহলে এখান থেকে আমাদের যদি আমরা দুটোকে স্কোয়ারটা দুটোকে যার যারটা দিয়ে দিই, অর্থাৎ যার স্কোয়ার তাকে ভাগ করে দিলাম, লব এবং হরের দুটা ভাগ করে দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে এটা হচ্ছে, এটা হচ্ছে, তাহলে এখানে আমাদের এই sine theta plus one whole square এটাকে ঠিক রাখলাম, আর এই কস স্কোয়ারটাকে আমরা বীজগণিতের ফর্মুলা, অর্থাৎ সরি এটা হচ্ছে sine square theta plus cos square theta equal to one. তাহলে এখান থেকে আমাদের যদি কস স্কোয়ার থিটা বের করতে চাই তাহলে হচ্ছে one minus sine square theta, এটা একটা আমাদের বেসিক ফর্মুলা। তাহলে এখান থেকে এই কস স্কোয়ার থিটার সমান আমরা সাইন স্কোয়ার লিখব, কারণ প্রমাণে আমাদের সাইন আছে, প্রমাণে দুটোই আমাদের সাইন আছে, সাইন আমাদের এখানে কস নাই, এই জন্য আমরা কস রাখতে পারতেছি না। কসকে আমাদের অবশ্যই সাইনের মান দ্বারা পরিবর্তন করতে হবে। তাহলে কস স্কোয়ারের যে মানটা সেটা আমরা জানি one minus sine square theta. এখন যদি আমরা এটাকে বীজগণিতের ফর্মুলা ফেলি নিচেরটা, তাহলে আমাদের উপরে যেটা আছে সেটা আমাদের সমস্যা নাই, sine theta plus one whole square হইলো এখানে, আর এখানটা হচ্ছে মূল এখানে আমি স্কোয়ার ধরি, ওকে, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, অর্থাৎ বীজগণিতের formula square minus b square, তাহলে a plus b a minus b হচ্ছে ওয়ান, তাহলে এ প্লাস বি হচ্ছে sine theta into a minus b, তাহলে a square minus b square টোটালটা সাইন থিটার উপর হোল স্কোয়ার, এটা হচ্ছে বি, তাহলে a plus b into a minus b. তাহলে এখন আমাদের এই পাশে উপরে আমাদের দুইটা আছে sine square, sine theta plus one whole square, এখানে দুইটা পার্ট আছে, এখানে একই পার্ট, প্লাস তো সমস্যা নাই, সাইন থিটা প্লাস ওয়ান হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটাও তাই। তাহলে যদি কাটাকাটি করা হয় তাহলে আসলে আমাদের একটা থাকে, ঠিক আছে, এখানে দুইটা আছে, এখানে একটা থাকে, তাহলে আমাদের উপরে দেখবে একটা সাইন থিটা প্লাস ওয়ান, আর নিচে হচ্ছে এটা যদি ক্যান্সেল হয় তাহলে ওয়ান মাইনাস সাইন থিটা। এটাকে আমাদের একটু সাজায় লিখলে উপরটা one plus sine theta one minus cos, তাহলে ওয়ান মাইনাস সাইন থিটা, এটাই আমাদের হচ্ছে right hand side. So left hand side সমান সমান রাইট হ্যান্ড সাইড। এখন আমরা আঠারো নম্বরটা প্রমাণ করব। আঠারো নম্বরটা কি আছে দেখো তো, cot A plus tan B divided by cot B plus tan A equal to cot A into tan B। তো এখান থেকে প্রমাণের রাইট হ্যান্ড সাইড দেখে বোঝা যাচ্ছে এখানে cot A R tan B আনতে হবে, অর্থাৎ এখানে আমাদের দেখো cot A tan B এটা ঠিক আছে, তাহলে এখানে আবার cot B আছে, এটাকে বানাতে হবে tan, আর এটা হচ্ছে tan A আছে, এটাকে বানাতে হবে cot। তাহলে আমরা রাইট হ্যান্ড সাইড দেখে বুঝতে পারবো, মূলত এই নিচে দুটোকে আমরা চেঞ্জ করি তাহলে এটাই পেয়ে যাচ্ছি। তাহলে এটা নিয়ে আমাদের ক্যালকুলেশন করা হবে। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড সমান সমান cot A plus tan B divided by cot B plus tan A। তাহলে তোমাদের আগেই বলেছি আমাদের প্রমাণে cot A tan B আছে, এখানে আছে হলো বিতে আছে tan, তার মানে এটাকে ওয়ান ডিভাইডেড tan করতে হবে, আর cot A আছে মানে ওয়ান বাই cot করতে হবে এটা। তাহলে উপরে আমাদের ফিক্সড, এটা নড়াচড়া দরকার নাই, যা আছে তাই। এবার যে ফর্মুলা লিখে রাখছি আমি, cot মানে ওয়ান বাই tan, তাহলে one by tan B plus tan মানে হচ্ছে one by cot A, okay. তাহলে আমরা এটার জন্য হচ্ছে উপরটা ঠিক রাখবো আবারও। আচ্ছা, নিচেরটা হচ্ছে আমাদের যদি লসাগু করা হয় তাহলে tan B into cot A, okay. তো tan B tan B কাটা গেল, তাহলে এখানে হলো হচ্ছে আমাদের cot A plus এই cot A cot A কাটা গেল, এখানে আমাদের tan B রইল। তাহলে আমরা যদি কি করি, তাহলে উপরটা হ লব ঠিক রাখবো, cot A plus tan B ঠিক রাখলাম। এবার এই ভাগ যে সাইনটা আছে সেটা উল্টা দেই, অর্থাৎ ভগ্নাংশের নিচে একটা ভগ্নাংশ আছে, হরটা তো ভগ্নাংশ, তাহলে উল্টে গেলে আমাদের এখানে এটা গুণন চিহ্ন দিয়ে দেবো, উপর হবে যদি উল্টে যায় তাহলে আমাদের দেখো এখানে tan beta উপরে যাবে, tan B into cot A, okay, tan B into cot A, আর নিচেরটা হচ্ছে আমাদের cot A plus tan B। যারা বুঝতে পারেন আবার বোঝো, এখানে এটা হচ্ছে আমাদের মূল ভগ্নাংশের ডিভিশন সাইন, ভাগের চিহ্ন। তাহলে এই হরে একটা ভগ্নাংশ আছে, এটা যদি ভাগ চিহ্ন যদি আমরা উল্টে গুণন দেই, সবাই জানি আমরা উল্টে যায়, তাহলে ভগ্নাংশটা উল্টে যায়, লব হবে হর, হর হবে লব, সেটা হয়েছে। এখন দেখো এখানে এই পার্ট আর এই পার্ট হচ্ছে আমাদের একই, যদি ক্যান্সেল হয়ে গেল, তাহলে এখানে আমাদের হচ্ছে ওয়ান, এটা আগে সেল আছে, আমাদের তো আগে লিখি এটা cot A into tan B, এটা আমাদের হচ্ছে right hand side. So left hand side সমান সমান রাইট হ্যান্ড সাইড, এটা আমাদের প্রমাণ। এখন আমরা উনিশ নাম্বারটা প্রমাণ করব। উনিশ আর বিশ সেম টাইপের প্রবলেম, তোমাদের এক্সাম্পল উদাহরণেও এরকম প্রবলেম আছে, একই নিয়ম। নিয়মটা হচ্ছে আমাদের এই যে লবকে আমাদের লবে হোল স্কোয়ার আনতে হবে, লবে হোল স্কোয়ার আনতে হবে, ওকে। লব হোল স্কোয়ার আনলে যা দিয়ে গুণ করতে হয়, লব এবং হরে সেম জিনিস দিয়ে গুণ করতে হবে। গুণ করলে দেখবো আমাদের একটা ফর্মুলা পড়ে গেছে, তারপর কাটাকাটি হয়ে গেছে। আমরা দেখার চেষ্টা করতেছি কীভাবে করা যায়। Left hand side square root of one minus sine A divided by one plus sine A. তাহলে আমরা বলেছি ভগ্নাংশের স্কোয়ার রুটের মধ্যে তো ভগ্নাংশটা আছে, এর লব পার্টটা যেটা আছে, এই লব পার্টটাকে আমরা সবসময় হোল স্কোয়ার করবো, লব যা আছে তাই দিয়ে গুণ করবো। তাহলে উপরে এবং নিচে ওয়ান মাইনাস সাইন এ আছে, তাহলে এখানে আমরা ওয়ান মাইনাস সাইন এ গুণ করলাম, তাহলে ওয়ান প্লাস সাইন এ এটা আমাদের ছিল, তাহলে উপরে যা দিয়ে গুণ করলাম নিচে যা দিয়ে গুণ করতে হবে ব্যালেন্স করার জন্য। তাহলে দেখো আসলে আমাদের মানটা লেখা ঠিক আছে কিনা। তাহলে আমরা হচ্ছে এদের যদি কাটাকাটি করি তাহলে এটা থাকলো আগের লাইন যেটা, তাহলে কেন গুণ করলাম, উপরের পার্টটা আমাদের হোল স্কোয়ার আনতে হবে, লবে হোল স্কোয়ার আনতে হবে, এই জন্য আমরা লবে যা আছে উপরে এবং নিচে লব এবং হরকে উভয়ই ওয়ান মাইনাস সাইন, অর্থাৎ লব দিয়ে লব এবং হরকে গুণ করবো। তাহলে উপরে আর এই স্কোয়ার রুটটা আসলে একটু বড় করে দিতে হবে, এরকম দুটোর উপরে আছে, ওকে। আচ্ছা, এরপর আমরা যদি সেপারেট করে দেই, এটা মান হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ, এরপরে হোল স্কোয়ার আসে এখানে, আর সেপারেট করে রুট দিলে এখানে A plus B A minus B, এটা হচ্ছে আমাদের বীজগাণিতিক formula, A plus B A minus B, A square minus B square. তাহলে এখানে এটাকে এ প্লাস বি ধরো, এ মাইনাস বি, তাহলে square minus B square, okay. এখন আমরা এদিকে চলে যাচ্ছি। তো এটাকে আমরা যদি স্কোয়ার রুট ক্যান্সেল হয়ে যাবে, আমাদের কোনো সমস্যা নাই। তাহলে স্কোয়ার রুট যদি ক্যান্সেল হয় তাহলে ওয়ান মাইনাস সাইন এ থাকবে। এবার হচ্ছে এই পার্টটাকে আমরা যদি ওয়ান স্কোয়ার মানে ওয়ান, এটা যেরকম লিখছি ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে, আমরা অলরেডি এটা ফর্মুলা শিখছি যে sine square theta plus cos square theta সমান সমান one, one minus sine square, এটাকে আমাদের ছোটো করতে হবে। তাহলে আমাদের এই cos square theta equal to one minus sine square theta, তাহলে এটা হচ্ছে আমাদের ফর্মুলা। এখান থেকে আমরা একে cos স্কোয়ারের মানে কনভার্ট করলাম। এটা মান মূলত আমাদের cos square এ, তাহলে স্কোয়ার আর স্কোয়ার রুট ক্যান্সেল, তাহলে one minus sine A divided by cos A. তাহলে আমরা যদি একে পার্শিয়ালি ভগ্নাংশ আকারে প্রকাশ করে দেই তাহলে আংশিক ভগ্নাংশের মতো ওয়ান বাই cos, অর্থাৎ এর ভাগেরটা এর কাছে গেল, আর সাইন এ বাই হচ্ছে cos এ। ওকে, তাহলে এখন এটা সমান সমান হচ্ছে ওয়ান বাই cos, এটা হচ্ছে সেকের reverse minus sine by cos হচ্ছে আমাদের tan এ। এটি আমাদের হচ্ছে right hand side. So left hand side সমান সমান রাইট হ্যান্ড সাইড। এটা তাহলে আমরা বিশ নম্বরটা প্রমাণ করব। বিশ নম্বর বিশ নম্বর একই সেম কেস, তোমরা এটা শুনে না দেখলেও পারবা, নিজে নিজেরা করতে পারবা। তাহলে আমাদের এখানে প্রমাণে লেফট হ্যান্ড সাইডে কি আছে আসলে, root over square root sec A plus one divided by sec A minus one. তো আমরা যদি এটাকে আগের মতোই আমরা বলছিলাম লব যা আছে সেটা দিয়ে আবার গুণ করবো, তাহলে sec A plus one divided by sec A minus one. তাহলে আমরা উপরে নিচে পূর্বকে লব যা আছে সেটা দিয়ে গুণ করবো, লব আছে হলো sec A plus one, তাহলে এখানেও sec A plus one. Okay, এখন উপরে হচ্ছে দুটো একই উৎপাদক sec A plus one sec A minus plus one, তাহলে দুটো মিলে হচ্ছে আমাদের sec A plus one, আমি যদি হোল স্কোয়ার করি, আর নিচে হচ্ছে আমাদের A minus B A plus B, A formula বীজগাণিতিক formula A plus B into A minus B, তাহলে হচ্ছে এটা হচ্ছে square minus B square. Okay, তাহলে রুটটা আমাদের এখানে বাকি আছে, রুটটা এখানে থাক। এখন আমরা যদি রুটটা সেপারেটলি দিয়ে দেই সেটাই ভালো হয়, তাহলে এটা রুট এখানে দিয়ে দিলাম, সেপারেট করে দিলাম, আর এই রুট এখানে সেপারেট করে দিলাম। আচ্ছা, তাহলে square and square root cancel, তাহলে উপরে হইলো আমাদের sec a plus one, আর নিচে হচ্ছে এই sec square minus one। আমরা যেটা ওয়ান কাটা দেই তাহলে আমাদের ফর্মুলা আছে যে Sec square A minus tan স্কোয়ারের সমান সমান ওয়ান। এটা আমাদের বেসিক ফর্মুলা। আমাদের দরকার হচ্ছে সেক স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে আমাদের সেক স্কোয়ারে ঠিক রাখলাম, ওয়ানটা পাশে আসলে মাইনাস হবে, আর টেনটা বসে দিলে হবে ট্যান স্কোয়ারে। তাহলে আমাদের এটা হচ্ছে লাগবে। তাহলে এখানে এই রুট ওভার হচ্ছে ট্যান স্কোয়ার এ, তাহলে স্কোয়ার স্কোয়ার রুট ক্যান্সেল, তাহলে এখানে sec A plus one divided by এটা এটা ক্যান্সেল হয়ে গেলে এটা থাকে হচ্ছে ট্যান এ। আচ্ছা, এখন আমরা যদি এই পাশটা আসি তা বোঝা যাবে। তাহলে আমরা পার্শিয়ালের ভাগ করে দিই, তাহলে sec A divided by tan A plus one by tan A. তাহলে এই সেকটাকে আমরা লিখতে পারি, যেহেতু প্রমাণ আমার কট আছে, ঠিক আছে, আর হচ্ছে এখানে ট্যান আছে, তাহলে এবারটাকে আমাদের ওয়ান বাই ট্যান করলে কট হয়ে যাবে, কিন্তু এবারটাকে লাগবে হচ্ছে কোসেক, তার মানে এটাকে আমাদের সাইন করে ভাঙতে হবে। তাহলে সেকের অনুপাত হচ্ছে ওয়ান বাই কজ এ, আর ট্যানটা হচ্ছে আমাদের sine A by cos A, R plus one by tan মানে হচ্ছে আমাদের কট এ। অলরেডি আমাদের রাইট সাইডের কট এটা আমাদের চলে আসছে এটা, আর এখন কোসেক দরকার। তাহলে এখন এটা হচ্ছে আমাদের একটা ভগ্নাংশ, তার ভগ্নাংশের লব এবং হর উভয় ভগ্নাংশ, তাহলে এটা আমরা উল্টা দেবো, ওয়ান বাই কজ এ থাকলো, ইন্টু উপরে নিলাম হচ্ছে কজ এ, আর নিচে হচ্ছে আমাদের sine A plus cot A. Okay, কেন আমরা আমাদের আসে হচ্ছে কোসেক, তাহলে কজ আর কস কাটা গেল। ওকে, তাহলে ওয়ান বাই সাইন এটা হচ্ছে আমাদের cosec A plus cot A, তাহলে এটা আমাদের হচ্ছে right hand side. So left hand side সমান সমান রাইট হ্যান্ড সাইড, এটা আমাদের হচ্ছে।